ভিডিও করি নে, ভিডিও ছাড়ি নে, খুবই আমার অসুস্থ, আমার অসুখ, আমার লাঞ্চে পানি ধরেছে, ফুসফুসে পানি ধরছে। বিড়ালে যত্নও করবে পারিনি, বিড়ালে খাওয়াবেরও পারিনি ঠিক মতন, আমি কথা করে পারিনি, আমি হাঁটবেরও পারিনি, আমি এই অসুস্থ হয়ে গেছি, সেই আমার অবস্থা। হ্যাঁ বুড়িনি, আদারে কুদের খাচ্ছ তুই, খা, খাইলে তাড়াতাড়ি খাইলে, আর সে যত্ন নাই। এই যে ঠান্ডা লাগছে সবারই তো গারে, আমার ক্ষমতা নাই যে ওষুধ খাওয়াই না, নিজেই বাঁচতেছি না, তার ওষুধ খাওয়াবো কি? বেটা খাইলাও বাপ, খাইলাও, মেলা মাছ দিছি, মেলা দিছি বাপ, খাও খাও, মেলা মাছ দিছি, খাও একবারে খাও, তাড়াতাড়ি খাও, তো মাছ পাবো কোনে? একাতে আমি অসুস্থ, কোনে পাবো বেটা? খালি পেটের মধ্যে ঘাটে খালি বমি হয়। হুম হুম লে বেটা লে, খাইলো বেটা, খাইলো, তাড়াতাড়ি খাইলো। ভিডিও করা হয় না, ভিডিও ছাড়া হয় না, কি করব, আমার শক্তিও। আল্লাহ, নুরাপা, আমি তো খুবই অসুস্থ হয়ে গেছি, তুমি তো আর কথা বলো না, খুবই অসুস্থ হয়েছি, আর কথা টথা বলো না।
রাত্রেবেলা ক্লিয়ার হয়। হ্যাঁ, ক্লিয়ারই তো।
বেটা রে, খালে খালে বেটা, বাপ খালো খালো, মা খালে রে বেটা খালে। আমার আগের মতন দেরি করার ক্ষমতা নাই বেটা, আর আমি।